মঞ্চে অনুষ্ঠান করতে গিয়ে হেনস্থার শিকার লগ্নজিতা চক্রবর্তী। এমনকি শারীরিক হেনস্থার চেষ্টা হয়েছিল বলে গায়িকার অভিযোগ। ঘটনায় অভিযুক্ত মেহবুব মল্লিককে গ্রেপ্তার করা হয়েছে। জাগো মা গানটি গাইতে যাওয়া নিয়ে সমস্যার সূত্রপাত। অভিযুক্ত মন্তব্য করেছিলেন, অনেক জাগো মা হয়েছে, এবার একটু সেকুলার গা। ঘটনায় হতবাক লোপামুদ্রা মিত্র। এমন ঘটনাও যে পশ্চিমবঙ্গে ঘটতে পারে তা কল্পনাও করতে পারছেন না গায়িকা। লোপামুদ্রা হতাশা প্রকাশ করে বলেন, গোটা বিশ্বের ধর্ম নিয়ে যা চলছে তা যেন কখনো আমার দেশ বা রাজ্যে না হয়, এটাই চাইবো। একজন শিল্পী নিজের ইচ্ছে মতো গান গাইবেন, গানের আবার ধর্ম কি? গান নিজেই একটা ধর্ম। আমি এই ঘটনা জানতে পেরে অত্যন্ত লজ্জিত। লগ্নজিতার মতো এমন অভিজ্ঞতা কখনো নিজের হয়নি লোপামুদ্রার। তবে গানের অনুরোধে গা জোয়ারি দেখেছেন। নিরাপত্তা নিয়ে তার স্পষ্ট বক্তব্য, মানুষ এখন বদলে গিয়েছে, সমাজ মাধ্যম আসার পর থেকে মানবিকতা বোধ কমে গিয়েছে। আগে আমার কাছেও গানের অনুরোধ আসা নিয়ে রাগারাগি হয়েছে, এখন সেই পরিস্থিতি ঠান্ডা মাথায় সামলাই, কিন্তু এমন ঘটনা কল্পনাই করা যায় না। ক্ষোভে ফুঁসে উঠেছে পৌষালী বন্দ্যোপাধ্যায়ও। তার দাবি, আবার এমন ঘটবে কারো সঙ্গে, কিন্তু আর মানিয়ে নেওয়া যাবে না, রুখে দাঁড়াতে হবে। ক্ষোভ উগরে দিয়ে পৌষালী বলেন, একজন শিল্পীর নিজের পছন্দ মতো গান গাওয়ার অধিকার রয়েছে। মদ্যপ হয়ে এই অসভ্যতা করার অধিকার কে বা কারা দেয় সেটা জানতে ইচ্ছে করছে। লগ্নজিতাদির সাহস আছে, তাই এফআইআর করেছে, কিন্তু এতদিন এই বিষয়গুলোকে বাদ দিতে দিতে এই জায়গায় পৌঁছেছে। এরা সবাই এখন ঘাড়ের ওপর উঠে নাচছে। মঞ্চে উঠে অভব্যতার অভিজ্ঞতা নিজেরও হয়েছে পৌষালী। ঘটনা স্মরণ করে গায়িকা বলেন, বহুবার এমন ঘটেছে, স্পষ্ট বলে দেওয়া হয়েছে এই গান শুনবো না, কিন্তু অন্যরা সব সময় বলেছে মানিয়ে নাও। আজ লগ্নজিতাদির নামী শিল্পী বলে বিষয়টা আরো সামনে এসেছে। বহু অনামী শিল্পীরা গাইতে গিয়ে হেনস্থার শিকার হয়। আমি বিএসপিজি অর্থাৎ বেঙ্গল স্টেজ পারফরমেন্স গিল্ডের সঙ্গে জড়িত বলে এমন বহু ঘটনা জানতে পারি, তাই এবার থেকে প্রতিবাদ করতেই হবে। ঘটনা জানতে পেরে স্তম্ভিত হয়ে গিয়েছেন রূপঙ্কর বাগচিও। তার কথায়, খুব দুর্ভাগ্যজনক ঘটনা, পশ্চিমবঙ্গে এমন হওয়ার কথা নয়। মানুষের সংবেদনশীলতা কোথাও হারিয়ে যাচ্ছে, যে কোনো মানুষই এর ফলে বিপদে পড়তে পারে। লগ্নজিতার জন্য খুব খারাপ লাগছে, অত্যন্ত গুণী শিল্পী, আমি সহানুভূতি জানাচ্ছি। পশ্চিমবঙ্গে এমন একটি ঘটনা ঘটেছে, এটাই খুব দুঃখের। তবে শ্রোতাদের গা জোয়ারি নতুন কিছু নয়, একাধিকবার সেই অভিজ্ঞতা হয়েছে রূপঙ্করের। সেই পরিস্থিতি সামাল দেওয়ার প্রসঙ্গে গায়কের স্বীকারোক্তি, আসলে পরিস্থিতি সামাল দেওয়ার কোনো উপায় থাকে না, আমাদের মাথা নিচু করে শুনতে হয়, কারণ যারা আমাদের নিয়ে গিয়েছেন গান গাইতে তাদের জায়গা সেটা। সেখানে আমি কিছু বললে খুব একটা সুবিধা করে উঠতে পারবো না। দু একবার প্রতিবাদ করেছি, তার ফলও পেয়েছি, লোকজন গালাগাল করেছে, তাই এখন আর কিছুই বলি না, ভয় পাই এখন। শিল্পীরা আসলে কোনো কালই নিরাপদ ছিলেন না, মত রূপঙ্করের। তার আফসোস, আরো অদ্ভুত বিষয়, নিরাপদহীন একটা গোষ্ঠী কখনো একতাবদ্ধ হতে পারল না। এটাই সবচেয়ে বড় দুঃখের।